আমার প্রথম প্রেমিক বলেছিল আমায় একদিন না দেখলে সে অন্ধ হয়ে যাবে। আমাদের দেখা হয় না বছর কয়েক। না সে অন্ধ হয়নি, বরং তার চোখ দিয়েই রোজ নতুন মেয়েটিকে ভবিষ্যতের স্বপ্ন দেখাচ্ছে। দ্বিতীয়বার যে আমার জীবনে এসেছিল সে বলেছিল আমাকে ছাড়া নাকি সে বাঁচবেই না। কোনো রকম লাইফ সাপোর্ট ছাড়াই 5 বছর বৈবাহিক জীবন দিব্যি করে যাচ্ছে। যার হাত ধরে সংসারে পদার্পণ করলাম সে বলেছিল আমি তার অর্ধাঙ্গিনী। ডিভোর্সের 2 বছর পরেও সে বহাল তবিয়াতে আছে। সংসারের কাজকর্ম ও লেখাপড়ায় ভালো হওয়ায় বাবা বলেছিল তুই আমার ঘরের লক্ষ্মী। আজ তার কাছেই আমি সংসারের বাড়তি বোঝা। একটা সময় আমার আচরণে মা গর্ব করে বলেছিল আমার মেয়ে অন্যায়ের সাথে আপোষ করতে শেখেনি। আজ সে মাই কথায় কথায় দোষারোপ করে আমি কেন মানিয়ে নিলাম না। নিজে সাধারণভাবে চলে যে ভাইকে ইঞ্জিনিয়ারিং পড়ালাম তখন সে বলেছিল আমার অবদান সে কখনো অস্বীকার করবে না। আজ সে আমার জন্য বন্ধুদের সামনে মুখ তুলে দাঁড়াতে পারে না। ছেলের টিউশনের টাকা জোগাড় করতে না পারা কাকিমাকে বলেছিলাম টাকা দেওয়া লাগবে না, আমি এমনিই পড়াবো। তখন কাকিমা হাত জোড় করে বলেছিল তোমার মতো ভালো মানুষ হয় না। আজ সেই কাকিমাই পড়শিদের কানে কানে বলে বেড়ায় ডিভোর্সি মেয়ে। যেই বন্ধুটাকে পরীক্ষার আগে হ্যান্ড নোট দিতাম সে বলেছিল চাকরি হলে সবার আগে তোমায় জানাবো। একের পর এক পদোন্নতি পেয়ে এখন সে মস্ত বড় অফিসার, রাস্তাঘাটে আমাকে চিনতেই পারে না। আমার যে বান্ধবী বলেছিল আমি না উপস্থিতি থাকলে বিয়ের পিঁড়িতে বসবে না, তার দ্বিতীয় সন্তান হবার খবরটাও আমাকে শোনালো না। আমিও একটা সময় অল্পতেই ভেঙে পড়তাম, একের পর এক অবলম্বন আঁকড়ে বাঁচতে চাইতাম। আজ আমায় ভাঙে কার সাধ্য। আসলে মানুষ যখন কথা দেয় তখন সেই সময়ের কথা ভেবে কথা দেয়, আর এতে সেই সময়টা অনেক মধুর হয়তো হয়, কিন্তু জীবন সুন্দর হয় না। সময় বদলালে প্রতিশ্রুতিও বদলে যায়। স্বার্থ অনুযায়ী আমরা সবাই সম্পর্কটাকে উল্টে পাল্টে সুবিধা মতো করে নিই। আসলে কারো জন্য কোনো কিছু পড়ে থাকে না, মানুষ কোনো না কোনোভাবে বাঁচতে শিখে যায়, শিখে নিতে হয়। এই যে সানভি ভাই তনি আপু, ওনার প্রথম ডিভোর্স হয় এবং একটা বাচ্চাকে নিয়ে ওনার অনেক স্ট্রাগলের লাইফ যায়, অনেক কঠিন সময় তাকে পার করতে হয়। তো আপুটা তারপরে আবার দ্বিতীয়বার বিয়ে করে, অনেকে তাকে অনেক ধরনের মন্তব্য করে। তনি আপু চেয়েছিল জীবনটা যেন সুন্দর হয়, স্বাভাবিক হয়।
কিন্তু।
উনি অনেক স্ট্রাগল করেছে, কষ্ট করেছে, তবুও আল্লাহ জানি না তার জন্য কেন এটা লিখে রেখেছিল, নিশ্চয়ই ভালো কিছু তার জন্য আরও অপেক্ষা করছে। আল্লাহ তাকে ভালো রাখুক, এটাই দোয়া করি যেন সে কষ্ট সহ্য করতে পারে, এটা তার জন্য একটা দোয়া রইল। আর এই গল্পটা একটা আপুর ছিল, জাস্ট শেয়ার করলাম যে জীবনে সবারই অনেক কিছু ঘটে, তারপরও ভালো থাকতে হয়, বেঁচে থাকতে হয়।